অ্যাওয়ার্ডের জন্য আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ম্যানেজিং ডিরেক্টর বিএস ঝোল পরিবহন সংস্থা, ক্যাটাগরি বিজনেস সেক্টর, মোহাম্মদ আব্দুল নূর।
একটা জিনিস যে সালমান শাহর মৃত্যুর পর আমরা একটা রায় পেতে যাচ্ছি, সালমান শাহর মৃত্যুর রহস্যটা কিন্তু গিয়েছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা করতালির মাধ্যমে আমাদের সম্মানিত অতিথিকে মঞ্চে বরণ করে নিব।
দেখুন, আ সত্য কোনোদিন চাপা থাকে না।
আমরা একটু জোরে করতালি দেই।
সত্য একদিন না একদিন কিন্তু সবার সামনে চলে আসবে। এবং আ আমাদের সালমান শাহ স্যার আসলে উনার এভাবে মৃত্যুটা আমরা কেউ আসলে মেনে নিতে পারিনি।
পরবর্তীতে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলা গ্রুপের চেয়ারম্যান ডক্টর ফেরদৌস খান আলমগীর।
তখন তো আমি একদমই ছোট, আমার জন্ম হয়নি। যখন শু মানে জন্মের পরেই আসলে শুনেছি ব্যাপারটা এরকম। কিন্তু আমার কাছে মনে হয় সে আজ বেঁচে থাকলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যেত।
আমরা করতালির মাধ্যমে ওনাকে মঞ্চে আমন্ত্রণ জানাই।
কিন্তু আ তার মৃত্যুর রহস্যে আমি চাই যেন সত্যিটা সবার সামনে আসুক এবং যে এর সাথে সংযুক্ত ছিল বা যারাই এ কাজ করেছে তাদের যেন মৃত্যু হোক।
পরবর্তীতে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি for outstanding iconic entrepreneur and business woman ক্যাটাগরিতে owner of Abru Jasmine
একটা জিনিস আমরা যতটুকু জানি যে এটা জাম Samira আছে, সালমান শাহর হত্যার সাথে সামিরা আছে, আসিফ Mahmud ভাই আছে, ডন আছে, সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আমি বলবো তারা যদি অন্যায় করে থাকে, তার মৃত্যুর সাথে যদি তারা সত্যি জড়িত থাকে, তাহলে আ আসলে একজন বিচারক হিসেবে যদি বলেন যে আমি কি বলবো?
Akter. আমরা সবাই একটু জোরে করতালি দেই, এতে আমরা সবাই অনেক বেশি উৎসাহ উদ্দীপনা পাই।
আমি বলবো যে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক। আর কিচ্ছু চাওয়ার নেই।
আমি আরেকটা জিনিস জানবো, অ্যাডভান্স জামিন নিতে গিয়েছিল সামিরা, সামিরা না যেয়ে ওনার হাজবেন্ডকে পাঠিয়েছিল আদালতে, কিন্তু জামিন মঞ্জুর করে নাই,
পরবর্তী অ্যাওয়ার্ডে চলে যাচ্ছি আমরা। এই পর্যায়ে আমাদের সাথে উপস্থিত হবেন রিজান গ্রুপের চেয়ারপারসন সামিয়া হক শারমিন।
আমি তো আসলে লয়ার না, আমি এত কিছু আমি জনগণ হিসেবে চাই সত্যি যদি প্রমাণিত হয় তারা আ হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাহলে তাদের আ আ মৃত্যুদণ্ড দেওয়া হোক।
মানে আপনি জনগণ হিসাবে কি আপনি জামিন কি? আচ্ছা, আরেকটা আলোচনায় আছে যে সালমান শাহ মা নীলা চৌধুরী একটা লাইভে এসে বলছেন যে আমার ছেলেকে বাংলা industry আজকে ধ্বংস করেছে, মেরে ফেললেন, অবশেষে শাকিব খানের পেছনেও লোক লেগেছে, একটা পক্ষ ঘুরছে শাকিব খানকেও ধ্বংস করে দেওয়ার জন্য, শাকিব খান
আমরা পরবর্তী অ্যাওয়ার্ডে চলে যাব। এবার আমাদের সাথে মঞ্চে আসবেন আমাদের পরবর্তী awardee Additional Secretary I T D, Ministry of Finance, Media Personality Pirzada Shahidul Harun. মূলত মন্ত্রীর পক্ষ থেকে নুরুল
এটা পারবে না।
সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন আপনি?
মোহাম্মদ আমাদের ফাউন্ডার চেয়ারম্যান
এটা আমি মনে করি এটা আসলে পসিবল না। কারণ আ এখন কিন্তু সবাই সতর্ক আছে।
সম্মাননা হস্তান্তর করছেন।
সবাই যে যার জায়গা থেকে সেফটি, সব জায়গায় সিসি ক্যামেরা থাকে। সবার আ এক, এক পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকে।
পরবর্তী অ্যাওয়ার্ডি হিসেবে আমাদের সাথে যুক্ত হচ্ছেন Chief Adviser Cultural Cultural Journalist Forum of Bangladesh Tahmid Hasan.
তো আমার মনে হয় না এরকম কোনো কাজ আসলে আ শাকিব খান ভাইয়া বা অন্যান্য কোনো হিরোর সাথে হবে। যদিও হয় শত্রুতা থেকে হতেও পারে। কিন্তু সাবধানে থাকা ভালো। আ এটাই আরকি। আমার আমার আসলে মুক্তি সিনেমা নিয়ে আমি আসলে আমার যে দ্বন্দ্বটা ছিল ইফতেখার চৌধুরী স্যারের সাথে সিনেমা নিয়ে, তো ফাইনালি স্যারের সাথে আসলে আমার সবকিছু আ মিটমাট হয়ে যায় এবং আ ইনশাল্লাহ আমি আ এই দুই মাসের মধ্যেই আমার শুটিং স্টার্ট করব এবং নেক্সট ইয়ারে ইনশাল্লাহ আমাকে আপনারা দেখতে পাবেন।
আমরা আমাদের পরবর্তী ফাংশনে চলে যাচ্ছি। আমরা আবারও একটু পরে অ্যাওয়ার্ড নিয়ে চলে আসবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই সময়টুকুতে আমাদের সাথে মঞ্চে ছিলেন, অনুরোধ করবো আবারও আসন গ্রহণের জন্য। আমরা চলে যেতে চাই আমাদের পরবর্তী যে সেগমেন্ট রয়েছে সেখানে।
না, শুটিং স্টার্ট হবে।
আমরা আমাদের কালচারাল ফাংশনগুলো এই মুহূর্তে শুরু করব।
আসলে আমার, আমার ওয়েট একটু বেড়ে যায়। আমি আসলে আমার এখন ওয়েট আরো আ সাত আট কেজি, হ্যাঁ, ওয়েট লেস করতে।
যেহেতু সন্ধ্যা নেমে এসেছে, তাই সন্ধ্যায় একটু যাব কোনো আলোকচিত্র।